নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো লোটে মাছের fish finger. এই fish finger খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি লোটে মাছের fish finger বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লোটে মাছ, মাথা থেকে বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এবার মাছটাকে সেদ্ধ করব। তার জন্য দিয়ে দিলাম নুন হাফ চামচ, তার সাথে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। আমি জল দেব না, এটাকে হাই হিটে আমি চার মিনিট মতন ফুটিয়ে নেব। যেহেতু লোটে মাছের গায়ে প্রচুর জল থাকে, আর জল দিলাম না। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, দেখুন কত জল বেরিয়েছে মাছটা থেকে। এবার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেব। তাড়াহুড়ো করে উল্টাবো না, তাহলে জলের মধ্যে মাছগুলো একদম ছেড়ে যাবে। হালকা হাতে উল্টে দিয়ে আবারও চাপা দিয়ে আমি তিন মিনিট মতন হতে দেবো। যেহেতু মাছটা আমার এক পিঠ ভালো করে হয়ে গেছে সেদ্ধ, এটা খুব বেশি সময় লাগে না, পাঁচ ছ মিনিটেই হয়ে যায়। এবার চাপা দিয়ে আবারও আমি তিন মিনিট হতে দেব। তিন মিনিট পর ফিরে এসে দেখুন আমার মাছটা সেদ্ধ হয়ে গেছে, কত জল বেরিয়ে গেছে। এবার এটাকে আমি ঝুড়িতে জল ঝরাতে দেব। ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি, জল ঝরানো হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার যে মাছের শাঁসগুলো ওগুলোকে আমি বার করে নেবো। একটা মাঝে কাটা থাকে, বেশি থাকে না, দেখুন পুরোই ছেড়ে গেছে। আমি বাটিতে সব মাছগুলো তুলে নেব, মাঝের কাঁটাটা ফেলে দেব। মাছটাকে একটা বাটিতে সব তুলে নিয়েছি, কাঁটাগুলোকে ফেলে দিয়েছি। এবার এটাকে পুর রেডি করব। পুরের জন্য প্রথমে আমি দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে ভালো করে তেলটাকে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটাকেও আমি এক দু সেকেন্ড একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। পেঁয়াজটাকে দু তিন সেকেন্ড তেলের মধ্যে ভেজে নেব, যাতে পেঁয়াজের একটা জল ভাব থাকে সেটা কেটে যায়। ভালো করে এক দু সেকেন্ড নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম দু চামচ আদা রসুন বাটা, তিন চার কোয়া রসুন, এক ইঞ্চি মতন আদা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এক দু সেকেন্ড ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো নুন। নুনটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু মাছে আমি নুন দিয়েছি তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য কয়েক দানা চিনি। চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। ভালো করে শুকনো মশলাগুলো পেঁয়াজ রসুনের সাথে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার যে মাছটা আমি রেখে দিয়েছিলাম বাটিতে, সেই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়েও ভালো করে ভেজে নেব। খুব সময় ধরে ভাজতে হবে না, দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা করলে হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিয়েও আমি মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। একটা পাত্রে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু মাছ একটু নরম, শেপ আসবে না, তার জন্য বিস্কুট গুঁড়োও দেওয়া যায়। আমি দুটো পাউরুটি ধারটা খুলে কালো অংশটা দেব না, ছিঁড়ে ওর মধ্যে টুকরো টুকরো করে দিয়ে দেব, যাতে যখন শেপ দেবো তখন শেপটা চলে আসে। তার জন্য যেহেতু মাছ নরম, ছিঁড়ে ভালো করে টুকরো টুকরো করে দিয়ে আমি মাছের সাথে পাউরুটিটাকে মাখিয়ে নেব। এই ফিশ ফিঙ্গারটা খেতে খুব ভালো হয়, একবার বানিয়ে খাবেন বাড়িতে, আশা করি ভালো লাগবে। ভালো করে চেপে চেপে আমি ডোটাকে রেডি করে নেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো, আর একটা পাত্রে নিয়ে নিয়েছি বিস্কুট গুঁড়ো। এবার ডিমটাকে চামচের সাহায্যে একটু ফাটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে ছোটো ছোটো, যেহেতু ফিঙ্গার বানাবো fish finger, তার জন্য আমি ডোটা অল্প নিলাম, দিয়ে হাতে তালুর সাহায্যে চেপে চেপে ফিঙ্গারের আকারে আমি করে নেব। দিয়ে ডিমের গোলায় প্রথমে দিয়ে দেবো। ডিমের গোলাটা এপিট ওপিট করে একটু দিয়ে দেবো, দিয়ে চামচ দিয়ে তুলে বিস্কুটের গুঁড়োর ওপর দিয়ে দেবো। দিয়ে আর এক হাতে বিস্কুট গুঁড়োটাকে আমি ওই ফিঙ্গারের ওপর দিয়ে চেপে চেপে একটু বিস্কুট গুঁড়োটা গায়ে কোট করে নেব। একটু চেপে চেপে দিলেই ভালো করে কোট হয়ে যায়। দিয়ে বিস্কুট গুঁড়োটাকে ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নেব। একইভাবে আবারও আমি মাছের পুরটাকে নিয়ে হাতের সাহায্যে চেপে বিস্কুট গুঁড়ো দিয়ে, মানে গোলাতে দিয়ে, ডিমের গোলায় বিস্কুট গুঁড়োর ওপর দিয়ে দেবো। দিয়ে আবারও আমি হাতের সাহায্যে চেপে চেপে কোট করে নেব। একইভাবে সবকটা আমি বানিয়ে নেব। সবকটা বানিয়ে নিয়েছি, দেখুন এই কটা আমার হয়েছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব।
আগে থেকে কড়াইতে আমি তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে মিডিয়ামে তাপটাকে দিয়ে দিয়েছি। বেশি গরম করে নিয়ে তেলটা যদি জ্বলে যায় তাহলে ফিঙ্গারগুলো খেতে ভালো হবে না, উপরটা পুড়ে যাবে, ভেতরটা কম হবে, কাঁচা কাঁচা থাকবে। তার জন্য আমি যে কটা ধরে প্রথমে সব দেব না, হালকা হাতে যে কটা ধরে সে কটা দিয়ে দেব। এক পিঠ হালকা হয়ে গেছে, খুন্তির সাহায্যে আর এক পিঠ আমি উল্টে দেবো। এই ভাজাটা একটু সময় ধরে ভাজলে ভালো হয়। কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবারও আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি ফিঙ্গারগুলোকে তুলে নেব। তুলে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।